জনাব ফজলুর রহমান, আপনাকে দিয়ে আলোচনা শুরু করতে চাই। আপনার দলের প্রধান, তার সঙ্গে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান, তার একটি বৈঠক হয়েছে এবং বৈঠকের অগ্রগতি নিয়ে বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলগুলো মোটামুটি সন্তোষ প্রকাশ করেছে এবং সরকার পক্ষ সন্তোষ প্রকাশ করেছে এবং এটাকে এক ধরনের অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে যে রাজনৈতিক অস্থিরতা ছিল, অনিশ্চয়তা ছিল। আপনি গতকালকেই সম্ভবত একটি জনসভায় বলেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস অবশেষে বিমান চালিয়ে আপনার নেতার সাথে দেখা করতে গেছেন সমাধানের জন্য। আপনার কাছে কি মনে হয় যে এই সমাধান যেটি বলা হচ্ছে এটি কি আসলে সমাধানের পথে যাত্রা কিনা?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি ঈদ পরবর্তী প্রথম একটি আলোচনায় আসলাম, সে কারণে আমি আপনাদের প্রতিষ্ঠানের মাধ্যমে আমি দেশের মানুষকে ঈদ মোবারক জানাচ্ছি আবারও এবং সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমার সাথে যিনি আছেন ওনার কথা শুনতে আমি খুব আগ্রহী থাকি, কারণ উনি একজন শুধু সিনিয়র সাংবাদিক না, আজকের প্রেক্ষাপটে যে সত্য এবং ন্যায় কথাগুলো সাহসিকতার সঙ্গে দেশের মানুষকে জানানো দরকার, জনাব মাসুদ কামাল তাই করছেন বলে আমি মনে করি। কাজে তার প্রতি শুভেচ্ছা জানিয়ে আমি আপনার প্রশ্নের উত্তরটি দিচ্ছি। আমি গত বুধবার অর্থাৎ 11 জুন আমার নিজের থানা ইটনায় বড়িবাড়ি ইউনিয়নে একটা সমাবেশ, ঈদ পরবর্তী মিলন সমাবেশে, মহামিলন সমাবেশে আমি বক্তব্য রেখেছিলাম। এই দিনই প্রচার হচ্ছিল যে আমাদের নেতার সঙ্গে জনাব ইউনূস সাহেবের একটা আলোচনা হবে এবং এটা প্রায় ঠিক হয়ে গেছে এবং দিনক্ষণও ঠিক হয়ে গেছে। রাজনৈতিক বক্তৃতায় আমি বলেছিলাম আমার বক্তব্যের সময় যে ইউনূস সাহেব 6 ঘন্টা 6 দিন পর্যন্ত বিএনপি চেষ্টা করে আপনার কাছ থেকে 1 ঘন্টা আলোচনার সুযোগ নিতে পারেনি। প্রয়োজন বড়, নেসেসিটি নোজ নো বাউন্ডস, প্রয়োজনের বড় গরজ। আপনি এখন, আমি বলছি প্লেন চালায় 10 ঘন্টা এখন লন্ডনে যেতে হচ্ছে নেতার কাছে। কথাটা শুনতে কেমন লাগে আমি জানি না, কিন্তু এই কথাটা বাস্তবতা আছে কিনা একদিন জনগণ চিন্তা করবে। কারণ ভিতরে যাই থাকুক, সমস্ত ঘটনা প্রবাহকে একটা মানে সার্বজনীন আচ্ছাদন দেওয়ার জন্য ইউনূস সাহেবের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আলোচনাটাই হলো মূল ব্যাপার। আমি শুধু এই কথাটি বলে নাই, পরের কথাটা আপনারা বলেন না, কেউই বলে না। আমাকে ওই যে মৌলানা সাহেবরা বকাবকি করে একটা লাইন দেখায়, এইটা কইছে ফজলু, কিন্তু আগে পরে আমি কি কইছি, আমাকে বড় বেশি নির্যাতন করা হচ্ছে এইসব করে। আমি কিন্তু বলেছি ইউনূস সাহেব, আমি আশা করব আপনি আমার 9 বছরের বড়, আপনাকে আমি বহু সম্মান করি, আপনি নোবেল লরিয়েট, আপনি লেখার মধ্যে দেখবেন।
জি, যেটা দেখেছি।
আমি চাই আপনার এবং আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আলোচনার মধ্য দিয়ে আপাত সময়ে বাংলাদেশে সমস্যার সমাধান হবে, যে সমাধানের মূল কথা হলো একটা নির্বাচন, অবাধ নির্বাচন।
জি,
এই অনুরোধটা আমি রেখেছিলাম, আজকে সেই অনুরোধটা বাস্তবে পরিণত হয়েছে, এটা কি বলবো? কারণ আমাদের দলের সবাই খুব আনন্দ করছে, আমিও তাদের আনন্দের শরীক। আমি শুনলাম যে বিএনপির প্রায় সবাই আনন্দ করছে, আমি হয়তোবা তাদের সাথে শরিক না হলে এটা কৃপণতা হোক, কিন্তু if and but, যদি এবং কিন্তু দিয়েও ইউনূস সাহেব বলেছেন যে হ্যাঁ, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বা প্রথম দিকে একটা ইলেকশন হতে পারে। এটার জন্য আমরা সবাই খুশি, কারণ আপাত সময়ে যে ঝামেলাটা চলছিল বাংলাদেশে আর সহ্য করতে মানুষ চায় না, মানুষ এই হতাশার মধ্যে আছে এমনভাবে। ওই যে দেখাইলেন আপনি, 5 জন মারা গেছে ডেঙ্গুতে, আবার নতুন করে শুরু হয়েছে কোভিড, আবার এইরকম চলছে, চলছে তো চলছেই।
দুজন করোনায় মারা গেছে,
এখানে কোনো নেতা নাই, কোনো নেতৃত্ব নাই, কোথাও বিচার দেওয়ার জায়গা নাই, কোথাও গিয়ে আপনি স্থান পাবেন না, মরে গেলেও কেউ আপনাকে দেখবে না, এমন একটা অবস্থার মধ্যে চলছে এ দেশ। আমি এই দেশটার প্রকৃত একটা দায়িত্বশীল নেতৃত্ব প্রতি স্থানে আসুক, নট শুধু উপরে, একদম নিচের লেভেল থেকে একটা করে পিলার হোক, গ্রাম, ইউনিয়ন, উপজেলা, জেলা, পার্লামেন্ট, সব জায়গাতে নেতৃত্ব, এই পিলারগুলোর উপরে গড়ে উঠুক ইনস্টিটিউশন, আমি এটা চাই।
সেটার জন্যই তো নির্বাচনটা প্রয়োজন।
এবং একটা নির্বাচন হলে পরে সেই ইনস্টিটিউশন গড়ে ওঠার প্রাথমিক কাজটা শুরু হবে, একদিনই সব হবে না, প্রাথমিক কাজ। এখন আপনি বলতে পারেন এই ব্যাপারে আপনার মতামত কি, যে দুইজনে আলোচনা হইল, মতামতটা এরকম, আমি কোনো হতাশ মানুষ না, তবে আমি আশা করি বিএনপি তো তার কথা রক্ষা করবে। আমি আশা করব সরকার এবং জনাব ইউনূস সাহেব যে উচ্চস্তরে আছেন, উনি উনার কথা রক্ষা করবেন এবং জাতির ব্যাপারে উনি সঠিক দায়িত্ব পালন করবেন।
আপনি কি বিশ্বাস করেন যে কথাটি রক্ষা করা হবে?
এই কথাটা তো বড় মুশকিল কথা জিজ্ঞাসা করেন, এই কারণে আমি বলছিলাম যে আমার দুই একদিন করে আনে। আমি বিশ্বাস করি কি করি না, কথাটা বলা হয়েছে এবং সর্বোচ্চ নেতৃত্ব থেকে বলা হয়েছে। একদিকে সরকারের সর্বোচ্চ নেতা, একদিকে আমাদের দলের বর্তমান, যদিও তার উপরেও গার্জেন আছে আমাদের জনাব খালেদা, মানে দেশনেত্রী খালেদা জিয়া, কিন্তু এখন বর্তমান সর্বোচ্চ নেতা জনাব Tareque Rahman. আমি যদি এখন বলি আমি বিশ্বাস করি অবিশ্বাস করি, তাইলে আমার দলের নেতৃত্বের প্রতি আমার অনাস্থা প্রকাশ করা হয়। কিন্তু আমি বিশ্বাস করতে চাই। তবে এই দেশ বড় জোয়ার বাটার দেশ, আমি সবসময় বলি এটা বড় জোয়ার বাটার দেশ। কি হবে আমি এখন থেকেই শুরু হয়েছে, কেন Tareque Rahman সাহেবের সাথে একাই কাজ করে ফেলবো, আমি কি কম নাকি?
জি, এনসিপি থেকে যেটা বলা হয়েছে
হ্যাঁ, আমরা কি কম নাকি, আমাদের সাথে আলাপ না করে কেন করা হইল? তো এগুলা চলতে থাকবে, কিন্তু তারপরও সরকার যদি স্ট্রিক্ট থাকে ইলেকশনের ব্যাপারে, আর উনি যে কথা সংস্কার এবং কি বিচার, সংস্কারের ব্যাপারে কথা বলছে ঠিক আছে, কিন্তু বিচারের ব্যাপারে কথা বলাটা আমার কাছে সবসময় এটা মনে হয় যে এটা বিচার বিভাগকে অপমান করা হচ্ছে।
বিচার। জি, জনাব ফজলুর রহমান, আপনার কাছে আবার আসবো। কামাল ভাই, আপনার কাছে আসতে চাই যে ফজলু ভাই যেটি বললেন যে Tareque Rahman এর সাথে বৈঠকের উদ্দেশ্যটা এখানে মূল বলে তার কাছে মনে হচ্ছে প্রধান উপদেষ্টা লন্ডন যাত্রা, কিন্তু আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য অনুযায়ী জানি যে ব্রিটিশ রাজার আমন্ত্রণে কিন্তু মূলত তিনি ব্রিটেন গিয়েছিলেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য হচ্ছে এটি, এবং যাওয়ার আগ পর্যন্ত Tareque Rahman এর সাথে বৈঠক হবে কিনা সেটি অফিসিয়ালি কোনো নিশ্চিত বিষয় ছিল না, যাওয়ার পরে দিনক্ষণ চূড়ান্ত হয়েছে। সব মিলিয়ে এই বৈঠকটাকে আপনি কিভাবে দেখছেন এবং যেই প্রত্যাশা ব্যক্ত করা হয়েছে সেই প্রত্যাশাটি পূরণের যেই আশা সেটি আপনি করেন কিনা?
শুনেন, এই বৈঠকটার মূল উদ্দেশ্য ছিল Tareque Rahman এর সঙ্গে বৈঠক, বাকিগুলি ওই যে বিভিন্ন রকম সঙ্গী।